এই দাদা এখানে বিচুলি বাঁধার কাজ করছে। তো বন্ধুরা, আমি বিশাল, থাকি মথুরাপুর নামক একটি ছোট্ট শহরে। তোমরা দেখছো Vloger Bishal YouTube channel. আজকে আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। দুর্গাপুজোর সামনেই এই বছর এক মাস আগেই শুরু হতে চলেছে দুর্গাপুজো, তাই জন্য আমি চলে এলাম সরাসরি তোমাদেরকে দেখাতে প্রশান্ত পালের স্টুডিওতে দুর্গা ঠাকুর প্রস্তুতি শুরু হয়ে গেছে। কতটা কি হয়েছে সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। এই পথ দিয়ে আমি প্রবেশ করবো আর তোমাদেরকে দেখাবো। দেখো এখানে প্রত্যেকবারের নাই যে ঘরের যে ছোট ছোট মাতৃ প্রতিমাগুলো তৈরি করা হয়, যে সাবেকি মাতৃ প্রতিমা, সেই সাবেকি মাতৃ প্রতিমাগুলোকে তৈরি করা রয়েছে। দেখো যে বিচুলি বাঁধার কাজ, তার উপর যে মাটির কাজ, সেটা প্রাথমিক পর্যায়ে যে কাজ সেটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখো এত তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে প্রশান্ত দাস স্টুডিওতে। আর এখানে দেখাতে পাচ্ছি যে এখানে কেবলমাত্র বিচুলি বাঁধার কাজ হয়েছে এবং তার উপর মাটি লেপার কাজ মোটামুটি হয়েছে। আর এখানে যে ঠাকুরটা রয়েছে এই ঠাকুরটা মোটামুটি মাটি লেপার কাজ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এই দাদা এখানে বিচুলি বাঁধার কাজ করছে, অর্থাৎ যে বিচুলির যে কাঠামো তৈরি করে সেই কাঠামো তৈরি করছে। দিয়ে প্রবেশ করে তোমাদেরকে দেখালাম যে এখানে যে প্রাথমিক পর্যায়ে যে মাটি লেপার কাজ এবং বিচুলি বাঁধার কাজ হচ্ছে। আর কিছু কিছু ঘরের যে সাবেকি ঠাকুর সেখানে মাটি লেপার কাজ হয়ে গেছে। আর এদিকে আমি তোমাদের দেখাতে পাচ্ছি কেবলমাত্র কাঠামো তৈরি করা রয়েছে, তার উপর এই খড় বাঁধার যে কাজ অর্থাৎ বিচুলি বাঁধার কাজ সেটা হচ্ছে। আর ওদিকে দেখতে পাচ্ছি যে একটা কাকু খড় বাঁধার কাজ হয়ে গেছে এবং তার উপর যে মাটি লেপার কাজ দেখো ওখানে হচ্ছে। আর এদিকেও দেখাতে পাচ্ছি দেখো এখানে কিভাবে বিচুলির উপর মাটি লেপা হবে। এখানে দেখতে পাচ্ছ যে বিচুলি বাঁধার কাজ এবং কেটে ঠিকঠাক করার কাজ হচ্ছে। ওইদিকে গেট দিয়ে তোমাদেরকে দেখালাম যে কি ঠাকুর তৈরি করা রয়েছে, অর্থাৎ প্রত্যেক বছর যেখানে ছোট ছোট সাবেকি ঘরের ঠাকুর তৈরি করা হয় সেটা তৈরি করা রয়েছে। আর এখানে দেখাতে পাচ্ছি যে এখানে দেখো একটা অন্নপূর্ণা ঠাকুর তৈরি করা হয়েছে, আমার যেটা দেখে মনে হলো বিচুলি বাঁধার কাজ হয়ে গেছে, তার উপর কাদা লেপার কাজ মোটামুটি হয়েছে। আর পিছনে যে স্ট্রাকচারটা হয়েছে দেখো প্লাইবোর্ডের কত সুন্দর লাগছে, মানে এর উপর আরও মাটির ডিজাইন হবে, কত সুন্দর লাগবে। তোমাদেরকে দেখালাম যে একটা অন্নপূর্ণা ঠাকুর তৈরি করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে বিচুলি বাঁধার কাজ সেটা হয়েছে। এখানেও তো একটা অন্ন অন্নপূর্ণা ঠাকুর তৈরি করা হচ্ছে, যেহেতু অন্নপূর্ণা পূজা সামনেই। দেখাতে পাচ্ছি দেখো এখানেও একটা বাঁধার উপর যে কাদা লেপার কাজ, প্রাথমিক পর্যায়ে যে কাজ।
হয়েছে। আর এখানে দেখো বিচুলি বাঁধার যে কাজ সেটা হচ্ছে, কতটা কিভাবে করতে। আর এখানে এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, এই বাঁশগুলোকে কেটে কাটিং করে বাঁশের স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। দেখো আর এই দাদারা কাজ করছে এখানে, তোমাদেরকে দেখালাম যে দাদারা কাজ করছে। আর এখানে দেখো মোটামুটি মাটির যে কাজ সে কাজ হয়ে গেছে। কত বড় বড় ঠাকুর দেখতে পাচ্ছ প্রশান্ত পালের স্টুডিওতে তৈরি হচ্ছে। সামনে শিবরাত্রি, তাই জন্য দেখতে পাচ্ছ এখানে প্রশান্ত দাস স্টুডিওতে শিব পার্বতী একটা মূর্তি তৈরি করা হচ্ছে। দেখো শিব পার্বতী আর কোলে রয়েছে, এটা যত সম্ভব আমার দেখে মনে হচ্ছে গণেশ, ঠিক আছে। হয়েছে কেবলমাত্র এখানে মাটির কাজ করা হয়েছে, খড় বিচুলি বাঁধা হয়েছে, তার উপর মাটির কাজ করা হয়েছে। আর উপরের যে ডিজাইন বা চালচিত্র সেটার উপর আরও অনেক কিছু করা হবে। দেখো এখানে প্লাস্টিকের যে পাখা হয় সেই পাখার যে প্লাস্টিকগুলো, সেই পাখা প্লাস্টিকগুলো দিয়ে এগুলোকে তৈরি করা হয়েছে। আর উপরের যে ডিজাইন কলকাগুলো বা ডিজাইনগুলো দেখো মাটির কত সুন্দর ছাঁচে ফুটিয়ে তোলা হয়েছে। এদিকেও দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট দুর্গার প্রতিমাকে তৈরি করা হচ্ছে। দেখো কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, একদম ছোট্ট সাবেকি ঘরের যে প্রতিমা সেই প্রতিমাগুলোকে তৈরি করা হয়েছে। বিচুলির উপর কেবলমাত্র কাদা লেপা হয়েছে। দেখো কত সুন্দর লাগছে ছোট দুর্গা প্রতিমা। এটা তোমাদেরকে দেখালাম যে ঠাকুর তৈরি কতটা কি প্রস্তুতি হয়েছে সেটা তোমাদের দেখালাম। আর এখানে আমি চলে এসেছি, দেখো এখানে আগের বছর ওর একটা বড় কালী ঠাকুর তৈরি করা হয়েছিল, আর সেখানেই তৈরি করা হচ্ছে বড় বড় দুর্গা প্রতিমা। প্রশান্ত পালের স্টুডিওতে প্রচুর বড় বড় ঠাকুর তৈরি করা হয়, তোমরা জানো সকলে। আর তোমরা সকলে খুবই ভালোবাসো যে প্রশান্ত দাস স্টুডিওর যে কাজ, সেই কাজ দেখতে। দেখো এখানে যে মাতৃ প্রতিমাকে তৈরি করা হয়েছে সেটা মাতৃ প্রতিমাটা সিংহর উপর দাঁড়িয়ে রয়েছে আর একটা মহিষাসুরের গায়ে পা দিয়ে রয়েছে, সেটাকে তৈরি করা হয়েছে। এখন তো অতটা ডিটেল কাজ হয়নি, ততটা বোঝা যাচ্ছে না, যতটা পারছি বোঝানোর চেষ্টা করছি। আর এখানে যে মাতৃ প্রতিমাটা রয়েছে দেখো গণেশ, লক্ষ্মী, তারপর ওদিকে রয়েছে মা দুর্গা। মা দুর্গা সিংহর উপর বসে রয়েছে আর মহিষাসুর নিচে মায়ের পার ধারে যে মা কেবল এখানে সিংহর পিঠের উপর বসে রয়েছে। আর পিছনে যে চালচিত্রটা দেখাতে পাচ্ছি, পিছনে যে চালচিত্র সেই চালচিত্রটার উপরও ডিটেলিং কাজ হবে দেখে যতটা বোঝা যাচ্ছে। আর এই ঠাকুরটার হাইট যত সম্ভব দশ থেকে চোদ্দো ফুট এরকম হাইট হবে। আর এখানে দেখাতে পাচ্ছি দেখো সরস্বতী ঠাকুরটাও কত সুন্দর বসে রয়েছে, তার কাছাকাছি রয়েছে কার্তিক বাবা ময়ূরের পিঠে বসে রয়েছে। আর এখানে একটা বেদি তৈরি করা হয়েছে, সেই বেদিটার উপর মা সরস্বতী বসে রয়েছে। দেখো বিনার এটাকে কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে। এখনও কাজ চলছে প্রশান্ত দাস স্টুডিওতে। আর এদিকেও ঠাকুরটা তোমাদেরকে দেখালাম যে সিংহর উপর দাঁড়িয়ে রয়েছে। এখানে মোটামুটি বড় বড় ঠাকুর তৈরি করা হচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখালাম। আর আমি আস্তে আস্তে চলে যাবো ওপারের দিকটায়, ওপারের দিকটায় কী কী ঠাকুর তৈরি হচ্ছে সেগুলোও তোমাদের দেখাবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো তোমাদেরকে দেখাতে পারলাম যে এই গলিটায় দেখো এখানে যে ঠাকুরের যে বিচুলি বাঁধার কাজ সেটা হয়েছে। আর এখানে দেখাতে পাচ্ছি যে দেখো এখানে যে বিচুলি বাঁধা হয়েছে তার উপর কাদা লেপা হয়েছে। এখানে দেখো একদম পুরো ইউনিকভাবে করা হয়েছে ছোট্ট ঘরের সাবেকি ঠাকুর দেখতে পাচ্ছ। এখানে একটা বেদি মতো তৈরি করা হয়েছে, সেই বেদির উপর পেঁচা বসে রয়েছে আর পেঁচার উপর মা লক্ষ্মী বসে রয়েছে। আর এখানে গণেশ ঠাকুর বসে রয়েছে, এখানে সিংহ রয়েছে, সিংহের উপর মা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি সেমভাবে যে সরস্বতী ঠাকুরের বাহন যে হাঁস তার উপর মা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কার্তিক ঠাকুর ময়ূরের উপর দাঁড়িয়ে রয়েছে। এখানেও অনেক অনেক ঠাকুর রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে যেতে পারছি না ওদিকে, তাই জন্য এখানে প্রত্যেক বছরই ছোটো ছোটো ঘরে যে সাবেকি ঠাকুর থাকে সাবেকি ঠাকুরগুলোকে তৈরি করা হচ্ছে। আর এবছরও দেখতে পাচ্ছ এখানে যে ছোট ছোট ঠাকুর তৈরি করা রয়েছে তার উপর বিচুলি বাঁধা হয়েছে। এবার বিচুলি বাঁধার উপর মাটি লেপার কাজ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ একটা কাকু কাজ করছে। গণেশ ঠাকুরের যে মুখমণ্ডলের উপর যে কাদা লেপার কাজ বা মাটি লেপার কাজ সেটা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে যে মাতৃ প্রতিমাকে তৈরি করা রয়েছে দেখো এই চোখ টানা টানা মাতৃ প্রতিমাগুলোকে দেখতে অসাধারণ লাগে। এখানেও সিংহটাকেও ছোট সিংহ তাকে খুব সুন্দর তৈরি করা রয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। প্রথম যে প্রস্তুতির আপডেট সেটা আমি তোমাদেরকে দিলাম। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা এই লাগলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো এই প্রথম প্রথম প্রস্তুতির যে আপডেট পাল স্টুডিও সেটা তোমাকে দেখিয়ে দিলাম। দুর্গাপুজোর এখন অনেকটা দিন বাকি, তাই তোমাদেরকে দেখিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই।